হান্ডি দিয়ে গরুর মাংস রান্না করার। আজকে ২৫শে ডিসেম্বর বুধবার দিন, আজকে বন্ধের দিন, শ্বশুরবাড়িতে আসলাম। শাহ আলম ভাইয়ের স্পন্সরে আমরা হান্ডি গরুর মাংস কীভাবে রান্না করতে হয় সেটা আজকে রান্না করব। এই যে প্রথমে যে গরুর মাংস মশলাগুলো লাগে, মশলাগুলো আস্তে আস্তে পাটাতে বাইটে নিতে হয়। এই যে যে মশলাগুলো আপনারা দেখতেছেন, যে উপকরণ, এই উপকরণগুলা আমরা প্রথমে সাজিয়ে নিলাম একটা একটা করে। এই যে এটা হচ্ছে হান্ডি দেখতে পাচ্ছেন। তারপরে মশলাগুলো আস্তে আস্তে মিলিয়ে নিতে হবে একটা আলাদা একটা পাত্রের ভিতরে। আমরা মশলাগুলো আস্তে আস্তে সবগুলো মিলাইতেছি। মিলানোর পরে সবগুলো একসাথে করতে হবে, তাই একটা পাত্রের ভিতরে একসাথে করতেছে, দেখতেছেন সবাই। এটা হচ্ছে মশলা দেওয়া হচ্ছে। মশলা পেঁয়াজ, আদা, রসুন, স্বাদ ফোড়ন মশলা, ১৬ প্রকার মশলা, সেটা শাহি মশলা অনলাইন থেকে অর্ডার করেছি। শাহি মশলা অনলাইনটা থেকে, গড়ের বাজার থেকে। তারপরে সমস্ত মাংসগুলা একসাথে মাইখে নিতে। আমরা গড়ের বাজার থেকে ১৬০০ টাকা প্যাকেট নেয়, এটা আমরা অর্ডার করেছি শাহি মশলাটা। এই শাহি মশলাটা আমরা এখন দিলাম। আর গরুর মাংস নিলাম ৭৫০ টাকা কেজি, ২ কেজি গরুর মাংস। এটা স্পন্সর করেছে শাহ আলম ভাই, আমার বড় ভাইরা। তারপর এগুলো আস্তে আস্তে আমরা হাত দিয়ে মাইখে নিতেছি যাতে জিনিসটা সুন্দর হয়। এটা কিন্তু আদিকালের রান্না, সেই ১৯৭০-৬০-এর দশকে যারা রান্না করতো তারা এইভাবে রান্না করতো। তো এখন এই পুরান জিনিসগুলো আস্তে আস্তে আমরা আবার আগের দিকে চলে যেতেছি। দুনিয়া আধুনিক হচ্ছে, আর আগের দিকের জিনিসগুলো আগে যে দেখতাম দাদি মা চাচি রান্না করতো, এইভাবে রান্না করতো, সেই জন্য আমরাও ট্রাই করলাম, দেখি কেমন লাগে। সব কিছু মোটামুটি। তারপরে যে হান্ডিটার ভিতরে সমস্ত মাংসগুলা এখানে ভিতরে দিছি। তারপর আটা দিয়ে এটারে ঢেকে নিতে হবে। এই যে বড় বড় রসুন, ৪টা রসুন। আবার এটা পাক করছি সরিষার তেল দিয়ে। সরিষার তেল ২৪০ টাকা কেজি। এটা আবার নিয়ে আসছে আমরা বারুদি, সোনারগাঁও বারুদি, ওইখানে খাঁটি সরিষার তেল পাওয়া যায়। এই সোনারগাঁ বারুদি থেকে আমরা সেই সরিষার তেল নিয়ে আসছি। সুন্দর করে বারুতি ভালো সরিষার তেল পাওয়া যায় ওইখান থেকে আইন না। এই যে তারপর মাংসগুলো আস্তে আস্তে এখানে ঢুকে রাখতে হবে। এই ঢুকে রাখার পরে আস্তে আস্তে দেওয়ার পরে এই মশলাগুলো দিতে হবে। তারপর আমরা এই যে আস্তে আস্তে এগুলা রেডি করতেছি। আর এই হান্ডিটা আনতে হবে আপনার শাহবাগ আছে না, শাহবাগ, শাহবাগ জাতীয় ঈদগার পাশে এরকম আপনার হান্ডি অনেক কিনতে পাওয়া যায়। আমাদের হান্ডিটা নিচে 100 টাকা। আমরা সেই শাহবাগ থেকে হান্ডি নিয়ে আসছি। আর সোনারগাঁ বারুদি থেকে খাঁটি সরিষার তেল আর গরু মাংস নিয়েছি হচ্ছে এই মুড়াপাড়া থেকে, শ্বশুরবাড়ি মুড়াপাড়া, এখান থেকে মুড়াপাড়া থেকে। তাই মোটামুটি না খেলাম। আবার বিশেষ এখন এটা কিন্তু আমরা পাকাবো মাটির চুলাতে। মাটির চুলাতে রান্না করলে সবচেয়ে সুন্দর লাগে। তাই মাটির চুলাটা আমরা নিয়ে আসছি হচ্ছে কালাপাহাড়িয়া থেকে। এটা হচ্ছে 2500 কালাপাহাড়িয়া থেকে মাটির চুলাটা আমরা নিয়ে আসছি। এই তো রান্না বান্না হচ্ছে। দ্বিতীয় ব্লকে আপনাদের সাথে আমরা শেয়ার করব।